অর্থাৎ যে ভারতের উজান থেকে যে পানি আসা এবং বাংলাদেশে গত 3 দিনের যে বৃষ্টি, সব মিলিয়ে কিন্তু আসলে যে কুমিল্লার 6টি উপজেলা কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং মানুষ কিন্তু আসলে চরম দুর্ভোগে রয়েছেন। বিশেষ করে আসলে এমন আচমকা এই ধরনের পানির কবলে তারা পড়বেন সেটি কিন্তু আসলে তাদের পূর্বে কখনোই ধারণা ছিল না। তারা যেটি বলছেন, গতকাল সন্ধ্যার পর থেকে কিন্তু হঠাৎই পানি বাড়তে শুরু করে, এর মধ্যেই কিন্তু দ্রুত গতিতে পানি তাদের ঘরবাড়ি তলিয়ে যায়। ফলে তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র কিংবা আসবাবপত্র অনেক ক্ষেত্রে কিন্তু তারা বের করতে পারেননি, ফলে তারা কিন্তু একটি চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। এছাড়া বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছেন এদের আসলে বিশেষ করে কয়েকটি রাজনৈতিক দল তাদেরকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ত্রাণ সামগ্রী দিচ্ছেন, তবে তা কিন্তু পর্যাপ্ত নয়। তবে সরকারি পক্ষ থেকে কিন্তু আসলে উল্লেখযোগ্য আমরা তেমন কিছুই দেখতে পাইনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে দিতে। তবে তারা বলছেন যে তারা কিন্তু আসলে বিশেষ করে গোমতীর পার যেটি হুমকির মুখে রয়েছে সেটি নিয়ে ব্যস্ত। এখানে কিন্তু সেনাবাহিনী সহ কিন্তু আসলে ছাত্র জনতা এইসব রক্ষায় কিন্তু কাজ করে যাচ্ছে। তো সব মিলে আসলে কুমিল্লার পরিস্থিতি যতই সময় যাচ্ছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানির যে গতি সেটি কিন্তু আসলে বাড়তেই শুরু করেছে। অর্থাৎ কখন নাগাদ কমবে এইটুকু আসলে এখন পর্যন্ত কিন্তু বলা মুশকিল। ইতিমধ্যে কিন্তু 6 জেলার মধ্যে আপনি জানেন যে 14 গ্রাম এবং বুড়িচং, বিশেষ করে নাঙ্গলকোট এইসব এলাকাগুলো কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মুরাদনগর, তিতাস উপজেলায় ইতিমধ্যে কিন্তু পানি ঢুকতে শুরু করেছে। অর্থাৎ এই যে গোমতীর পানি এবং কাকরি নদীর পানি ভারত থেকে আসা এইসব পানি কিন্তু আসলে এইসব এলাকাগুলি প্লাবিত হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে সাধারণ মানুষ কিন্তু একটি চরম দুঃসময় পার করছেন। এখন অনেকেই কিন্তু আশ্রয় কেন্দ্রে ঠাঁই না পেয়ে কিন্তু অনেকে রাস্তায় ঠাঁই নিয়েছেন। অর্থাৎ বৃষ্টিও থামছে না, সব মিলিয়ে চরম একটি দুর্ভোগের মধ্যে রয়েছে আসলে কুমিল্লার যে বিভিন্ন অঞ্চলের মানুষগুলি বন্যা কবলিত। বৃষ্টি।